কইলাই মোবাইলটা আনছি রুবেল ভাইয়ের লাগি। পছন্দ হয়েছে নি মোবাইলটা?
পছন্দ।
আমার সুন্দর লাগে না, দেখো, আমার শার্টের লগে মনে ম্যাচিং।
আসসালামু আলাইকুম ভাইরা, তারা রাখা দেন।
রাইখা দাও, রাইখা দাও। দর্শক, আজকে কই যাইতেছি, কি লাগি আইছি আপনার লগে, এই যে আমার হাতে দেখতেছেন একটা মোবাইল, আমি মোবাইলটা কি করি, কারে দেই, আমার লগে থাকেন আর দেখেন। আমি কইলাই মোবাইলটা আনছি রুবেল ভাইয়ের লাগি। রুবেল ভাইয়ের মোবাইলটা দেওয়ার পরে রুবেল ভাইয়ের প্রতিক্রিয়া কি হয়, এটা আপনারা দেখবেন আর কি। আমার লগে থাকেন, আয়েন। মোবাইলটা পকেটে লই। আরে, রুবেল ভাইয়ের আয়া করে জায়গা মতো পাইছি। যাক।
কি রে ইকবাল?
এনে বইয়া তো সারাদিন?
আমার কাম হইতে কাম না গেল।
বুঝছি না। কি ও, বাপ রে বাপ, যে আমি ভিডিও দেখে গেলাম।
দিয়া স্যার। সেলিব্রিটি না, আমি বাজার গেলে খালি আতাল। এই যে পেয়ারা, ভিটামিন সি।
অনেক কাম না থাকলে এনে বইয়া থাকো নাকি?
হ্যাঁ, কি করবি?
আচ্ছা, কত? দি গ্লাসটা।
তোর কাম আছে নাকি? আমার লগে?
আমার সুন্দর লাগে না, দেখো, আমার শার্টের লগে মনে ম্যাচিং হয়ে গেছে না? আচ্ছা যাক, অন্য কোনো ভাই।
কাম কাজ নাই, টিয়া পয়সা খুঁজিস তো মাইলাম।
না, না, টিয়া পয়সা বুঝলাম না। ফেসবুক চালাইতে পারো? ফেসবুক?
পারি তো।
আছে ও একটু মামু। হ্যাঁ?
পারি।
ফেসবুক চালাইতে পারো?
আর এটা কাম করে ক।
বুঝো নি নাকি আন্তাজি কো পারো?
না, বুঝি, ফেসবুক বুঝি আমি, ক।
হ্যাঁ?
চালাইতারি, সবচেয়ে চালাইতারি, ক কি?
ফেসবুক চালাইলে মোবাইলে কি এমবি লাগে নাকি এমবি ছাড়াই চলে?
শুনছি এমবি লাগে বলে, এমবি বললাম।
এমবি বলা লাগে, আচ্ছা।
বললাম, সমস্যা কি?
মোবাইল আছে তোমার? Touch mobile?
না।
টাচ মোবাইল নাই?
একটা কিনার প্রোগ্রাম আর কি, আশা আছে কিনা, কিনুম।
টিয়া আছে নি?
টিয়া আছে না?
<laughs> তুমি তো আমার তো যে হিসাব নেও, এই হিসাবে টিয়া মনে আরো।
খালি তুই তোর ভিডিও ছাড়স খালি, কতবার ভিডিও ছাড়, বাড়িতে টিয়া তুই হিসাব হইতেস না।
আচ্ছা, শুনো। দেও আছে মোবাইলটা, পছন্দ নি?
তোর মোবাইল?
আচ্ছা, দেও না, পছন্দ নি? আচ্ছা, দাঁড়াও, কাভারটা খুললে দেই, এটা একটু। মোবাইল হইছে গিয়া ওয়ান টাচ আর কি, মানে সেকেন্ড হ্যান্ড হলেও নতুন। দি ইলার পছন্দ নি, দেও আছে।
অপো। আমার তো খুব সুন্দর হই, কেরে?
হ্যাঁ?
কি হইছে এটা?
পছন্দ হইছে নি মোবাইলটা?
পছন্দ হইতো, আমার পছন্দ আর না পছন্দ, এটা কি আমার? আমার পছন্দ হইতো।
তোমার জিগাইছি, তোমার পছন্দ নি এটা কও।
পছন্দ হই।
মোবাইলটা তোমার লাগি আনছি আমি।
মজা করে।
এই মোবাইলটা রুবেল ভাইয়ের লাগি আনছি। এখন ধরো মোবাইলটা তোমার।
আচ্ছা।
তোমার দিলাম, কাভার ধরো। এখন মোবাইলটা পাওয়ার পরে তোমার প্রতিক্রিয়াটা কি, এটা কও তো একটু।
ওই কি আমার লাগি কিনা আনছত নাকি তে?
এই মামু কাছে না, হ্যাঁ?
মানে কিনা আনছত নাকি?
জিগা, ইলার ধরো, দেখো, ইলার প্রতিক্রিয়াটা কি?
মোবাইল কিনা আনি আর আমি চুরি করে আনি, তোমার লাগি আনছি।
তা আমার লাগি যে আনছো তো ঠিক আছে, তুই আমার একবার দিছ, দিলাইছ।
একবারে, একবারে, আবার দুইবারে নাকি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যদি দিয়া তো ছোট ভাই দিছ, আমার মোবাইল দিছ।
এখন তুমি তো খালি ভিডিও মিডিও বানাই, তোমার টিয়া পয়সার হিসাব দেই না। এখন তোমার লাগি মোবাইল কিনে আনছি, এখন তো আর এই হিসাবের কথা কোন লাগতো না নাকি?
না, তোমার যদি এটা আমার দেলাস, 10-12 হাজার মাল আছে, তাইলে কোনো হিসাব কিতাব নাই আর।
হ্যাঁ?
হিসাব কিতাব নাই আর।
আর মোবাইল দিলে, মোবাইল যে পাইছো, মোবাইল খুশি নি তুমি?
যা। আমি খুশি আছি, আলহামদুলিল্লাহ, খুশি আছি। খুশি আমি।
দর্শকরা কোনটা কও, আমি তো মোবাইল
দর্শকরা কি আর কমু, দর্শকরা তো মানে বেত্তমিজি করে খালি, দর্শকরা বেত্তমিজি করে না। আমার অত মোবাইল এত আইছে, আপনারা বেত্তমিজি কইরেন না। আমি অত মোবাইল ছোট ভাই দিছে, ছোট ভাইয়ের প্রতি আমি খুশি হইলাম। আর এই যে মোবাইল, এটা হইলো ওপো। আমি তো বেশি বুঝি না, এখন ফেসবুক খুলুম, ফেসবুক পেজ যেটারে আমি বুঝি না, মানুষে কো আমি শুনি আর কি। এটা খুলুম, টিকটক খুলুম, ইমো খুলুম, বিভিন্ন ধরনের কিছু খোলার বাকি আছে। আর আমার ভিডিও ছাড়মু, আপনারা খালি উরফেদা ঠেলাইয়েন না, খালি টিপাও দিয়েন। আর যদি এমবি না থাকে, এমবির স্থান হইল কুবিরের দোকান, এখানে 15 টাকা এমবি কার্ড।
আরে মোবাইল তো দিব, তোমার ভিডিও তো দেখবো মানুষ দেশ বিদেশ থেকে, মালয়েশিয়াতে, সৌদি আরব,
যে যেন থেকে দেখেন, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। যে যেখান থেকে দেখেন আমাদের এই যে অত্র এলাকার যে ভাই বারাদার আছে, তাদের স্থান হইল গিয়া কুবিরের দোকান, শফিক বাজার মার্কেট। এখানে 15 টাকা এমবি কার্ড পাওয়া যায়।
আচ্ছা যাক, শেষ করে লাই শর্টকাটে।
হ্যাঁ।
মোবাইলটা রুবেল ভাইর লাগি আনছি, এখন মোবাইলটা কইতে আনছি, কার টেকাতে আনছি, এটা যদি জানতে চান তাহলে কমেন্ট করতে হইব।
হ্যাঁ।
আর মোবাইল আইনা হ্যাঁ, মোবাইল আইনা দিছি রুবেল ভাইরে, এটা সত্য।
শেয়ার করতে হইব।
এখন রুবেল ভাইরে ফেসবুক খুলে দিমু, এরপরে তোমার টিকটক আইডি খুলে দিমু, তারপরে একটা সময় ফেসবুকের পেজ খুলে দিমু।
হ্যাঁ। সানগ্লাসটা কই আমার?
হিক্কা সারবো আর কি, ওই যে ভাই।
সানগ্লাস দে। এখন আমি সেলিব্রিটি সানগ্লাস।
হিক্কা সারবো। সবাই রুবেল ভাইয়ের আইডি পাওয়া মাত্র ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবেন, পরবর্তীতে একটা পেজ খুলে দিলে এই পেজের সঙ্গে থাকবেন। নেও ভাই।
কি?
এখন আজকের মতো বিদায় নেই। আর তুমি এটা আরেকবার থেকে এলে আসবারের মতো তুমি খুশি নি মোবাইল পাইছো যে?
খুশি।
হ্যাঁ? ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইরা, তাহলে রাখা দেন।
রাইখা দাও, রাইখা দাও।